আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, কেমন আছে? অনেক বড় মাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্যে। ভিডিওটা সবাই দেখবেন। শিকারি মাছ নিয়ে খেলছেন, যে কোনো মুহূর্তে মাছ কেচিং করার সম্ভাবনা রয়েছে। পুরোটা ভিডিও দেখেন।
আর উপর উঠান যাবো না, লিক করে।
দেখুন ভাই, শিকারি ভাই এখন দাঁড়ায় গেলেন রাগ করে। মাছটা অনেক সুন্দর আচ্ছা, ব্ল্যাক কাপ,
ব্ল্যাক কাপ, বড় সাইজের একটা ব্ল্যাক কাপ।
দেখা মাছটা।
20,000 টাকা মাচায় বিশাল বড় ব্ল্যাক কার্প হিট হয়েছে রাজেন্দ্রপুরের খোকন ভাইয়ের পুকুর। 105তম।
দেখতে পাচ্ছি মাছটা অনেক ড্রাইভ করছে, বাড়ি দিচ্ছে, অনেক বড় হবে মাছ। দর্শকবিন্দু, অনেক বড় মাছ।
মেগা সাইজ
সাবাস, কেচিংয়ের মুখোমুখি থেকে মাছটা চলে গেছে।
মাছটা
ভাই আস্তে আস্তে রিল্যাক্সে।
শিকারি আবার কাছে নিয়ে আসবে। গুড নিউজ, আজকে একসাথে তিনটা মাছের ভিডিও, আরেকটি হিট হয়েছে। পরপরই যাব শিকারির কাছে।
নিয়ে নেন, নিয়ে নেন।
মাছটা কেচিং হয়ে গেছে, অনেক বড় লাকাপ মাছ, বিগ সাইজ লাটকাপ মাছ। সাবাস, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, এরপর বড় দামাইরো
যাব ওই শিকারির কাছে যে কি মাছ হিট করেছে, দেখাবো আপনাদেরকে মাছটা। দর্শক বন্ধু, পুরোটা ভিডিও দেখেন। শিকারি যে বসি খুলছেন মাছের মুখের থেকে, অনেক বড়।
সুন্দর সাইজ।
ওয়াও, <laughs>
মাছটা বড়শির থেকে ছুটানো হচ্ছে।
মাছটা হাতে নেবেন, দেখবো আমরা অনেক বড় মাছ, বিগ সাইজ।
কয় কেজি ভাই?
ওয়াও, খুব সুন্দর বড় মাছ। যাব ওই মাছটা হিট করেছে দেখানোর জন্য, চলেন। এসে গেছি নাইম ভাই শিকারি মাছটাকে নিয়ে খেলছেন। নাইম ভাই মাছের সাথে হার মানবে না, যেহেতু মাছ কাছাকাছি চলে এসেছে। সুন্দরভাবে ক্যাচিং করলেন। ওয়াও, আরেকটি মাছ হিট হয়েছে। যাচ্ছি শিকারি ভাইয়ের কাছে, চলেন দেখি।
হাকিম, গানটা বন্ধ করে তো।
এই মাছটা অনেক বড় হবে, যে শিকারি মাছটা নিয়ে বসে একবারে টান করছেন, অনেক শক্তি কাটাচ্ছে মাছটা। দর্শকবৃন্দ, আমার প্রিয় ইউটিউবের বন্ধুগণ, এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। মাছটা কাছে চলে এসেছে। বাহ বাহ বাহ, সাবাস, কার্ভো মাছ, কার্ভো মাছ কেচিং করলেন দর্শক বন্ধু।